প্রিয় বন্ধুগণ, আমি মুক্তিযোদ্ধা বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। বন্ধুগণ, আজকের প্রসঙ্গ শুরু করার আগেই আপনাদের কাছে আবার সেই একই অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে আমাকে উদ্বুদ্ধ করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। বন্ধুগণ, রাজনীতি নিয়ে অনেক কথা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর বা তাকে অবৈধ ইউনূস সরকার কর্তৃক উৎখাত করার পর এবং জঙ্গি বাহিনী কর্তৃক বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর, তারপর প্রায় দেড় বছর দেড় বছরের বেশি সময় উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে রাজনীতি নিয়ে বহু কথা হয়েছে, প্রতিদিনই আলোচনা চলছে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। আজকে আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলবো না, একটা কথাই বলবো। সূত্র মারফত যে খবরটি পেয়েছি, আমেরিকা চেষ্টা করছে জামাত ইসলামকে বাংলাদেশের এই বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে তাদের ক্ষমতায় আনার জন্য। তো যাই হোক, এ প্রসঙ্গে আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে অনেক খবর জানতে পারবেন, অনেক কিছু আলোচনা চলছে। আমি এই দেড় বছরের অধিক কাল সময় এই অন্তর্বর্তী অবৈধ ইউনূস সরকার অনেক অত্যাচার করেছেন। এমন সমস্ত দুঃসাহসিক অত্যাচার, অবর্ণনীয় অত্যাচার, এবং যা ভাষায় বর্ণনা করা যায় না, এবং মানব ইতিহাসে এই ধরনের কোনো অত্যাচার এর পূর্বে আর কোনো সরকার আমাদের এলাকায় করেছেন কিনা তা আমাদের জানা নাই বা ইতিহাসে লেখাই নাই। ইতিহাসে শুধু একটা প্রসঙ্গে লেখা আছে, সেটা হচ্ছে একাত্তরের পাকিস্তানের বর্বর সেনাবাহিনী কর্তৃক এদেশে গণহত্যা। তো সেটা তো প্রকাশিত এবং ডিক্লেয়ার দিয়ে সে গণহত্যা করা হয়েছে। কিন্তু এই যে স্বদেশীয় ইউনূস সরকার, বাঙালি যারা বৈষম্য দূরীকরণের কথা বলে ক্ষমতা দখল করেছিল, তারপর একাত্তরে পরাজিত শক্তির সঙ্গে হাত মিলিয়ে তাদেরকে এখানে ডেকে নিয়ে এসে বিভিন্ন জঙ্গি ক্যাম্প স্থাপন করে স্বাধীনতার সপক্ষের শক্তিকে, স্বাধীনতার চেতনায় বিশ্বাসী মানুষদেরকে যেভাবে নৃশংসভাবে অত্যাচার করে হত্যা করেছে, ধর্ষণ করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, লুটতরাজ করেছে, তারই দু একটি ঘটনা আমি আজকে তুলে ধরব। একেবারে রিসেন্টলি যে অমানবিক ঘটনাটা ঘটেছে সেটা আমি পরে বলছি, তা একটু আগের থেকে আরম্ভ করছি। যেমন এই সরকার আসার প্রথম দিকেই আপনারা জানেন যে একটা ঢাকা ভার্সিটির ছাত্র, এই ঢাকা ইউনিভার্সিটির কতকগুলো জঙ্গি ছাত্রদল, তারা ছেলেটিকে নিয়ে এসে হলে রাখে, তাকে ভাত খাওয়ায়, তারপর তাকে পিটিয়ে মেরে ফেলে। কি জঘন্য কথা! একজন গর্ভবতী পুলিশ অফিসার নারী, সে বলেছে, ভাই রে আমাকে ছেড়ে দাও, আমার পেটে সন্তান রয়েছে। তারপরও এই জামাতি আলবদর রাজাকাররা তাকে ছাড়ে নাই, তাকে পুড়িয়ে নির্যাতন করে হত্যা করা হয়েছে। বিভিন্ন জায়গায় ঢুকে নারীদের উপর কিভাবে বীভৎসভাবে অত্যাচার করা হয়েছে, স্বামীকে বেঁধে রেখে চোখের স্বামী স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, এ খবর আপনারা জানেন। চোখের সামনে বিভিন্ন মিডিয়া মারফত আপনারা দেখেছেন চিটাগাংয়ের, গোপালগঞ্জের গণহত্যা এই সরকার এবং তার পেটোয়া বাহিনী কর্তৃক। সর্বশেষ যে দুটো ঘটনা ঘটে গেল তার মধ্যে প্রথমটা হচ্ছে দীপু দাসের হত্যাকাণ্ড ময়মনসিংহে। এই জঙ্গি বাহিনী দীপু দাসকে প্রথমে পিটিয়ে তাকে মেরে ফেলেছে, তারপর তাকে উলঙ্গ করে গাছের গাছের সঙ্গে ঝুলিয়ে তাকে পুড়িয়ে মেরেছে। তার একটা নাবালক সন্তান আছে, তার যুবতী স্ত্রী আছে, বৃদ্ধ পিতামাতা আছে, তারা আজ পথে পথে কেঁদে বেড়াচ্ছে। এই ঘটনা বাংলাদেশের সারা পৃথিবীর বহু মানুষের চোখে জল এনে দিয়েছে। এই অমানবিক ঘটনা দেখে, দীপু দাসের ঘটনা দেখে, দীপু দাসের ঘটনাটা জাতিসংঘ পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, রাজবাড়িতে একজন বাউল ছিল, নুরা পাগলা, পাগল বাউল গান গেয়ে বেড়াতো। তার একটা আখড়া আছে ওখানে, বহুদিন যাবৎ সেই আখড়ায় সে বাস করে। তার কিছু শিষ্য ফলোয়ার আছে, সেখানে তারা তাদের মতো করে ধর্ম পালন করে, তাদের মতো করে জীবন যাপন করে। সে লোকটা মারা গিয়েছে। এই জঙ্গির দল, এই জামাত রাজাকাররা কবর থেকে তার লাশ তুলে এনে অমানবিকভাবে সে লাশকে পুড়িয়ে ফেলেছে। এটা কোন ধর্ম? তারা বলে যে তাদের ধর্ম নাকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই কি সর্বশ্রেষ্ঠ ধর্মের নিদর্শন? এই সর্বশ্রেষ্ঠ ধর্মের মানুষ দেখছে? তাহলে সাধারণ যারা অজ্ঞ অশিক্ষিত মানুষ, ধর্মের এই বিকট চেহারা দেখে তারা মনে মনে ধর্ম সম্পর্কে কি চিন্তা করছে? এই তো পরশুদিন যে ঘটনাটা ঘটে গেল, বাগেরহাটের একজন ছাত্রলীগ নেতা, নাম সাদ্দাম, এগারো মাস আগে তাকে অ্যারেস্ট করেছে এই অন্তর্বর্তী অবৈধ সরকার। সে কি খুনি? না, তার বিরুদ্ধে কোনো খুনের কেস নাই, তার বিরুদ্ধে কোনো ডাকাতির কেস নাই। তার একমাত্র অপরাধ ছিল সে আওয়ামী লীগ করে, সে ছাত্রলীগের নেতা। এই অপরাধে তাকে এগারো মাস ধরে আটকে রাখা হয়েছে। তার বিরুদ্ধে অনেক কেস দিয়েছে, একটা করে কেসে সে জামিন পাচ্ছে, পরবর্তীতে আরেকটা কেসে তাকে সন অ্যারেস্ট করে জেল গেট থেকে নিয়ে যাবার জেলে ঢোকা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাকে যখন প্রথম কারাগারে নিয়ে যাওয়া হয় তখন তার স্ত্রী ছিল সাত মাসের গর্ভবতী, তার প্রথম সন্তান তার স্ত্রীর গর্ভে ছিল। এই সন্তান জন্মগ্রহণ করার পর প্যারোলে সে মুক্তি চেয়েছে, আমার সন্তানের মুখটা আমি একবার দেখে আসি। তাকে প্যারোলে কয়েক ঘন্টার জন্য মুক্তি দিয়ে তার স্ত্রী, অসুস্থ স্ত্রী এবং তার সদ্যজাত পুত্র সন্তানের মুখটাকে দেখতে দেওয়া হয়নি। বারবার তার স্ত্রী বিভিন্ন মানুষের সহযোগিতা নিয়ে ডিসির দরবারে, এসপির দরবারে ঘুরে বেরিয়েছে, তাকে দেখা দেখা করার কোনো সুযোগ দেওয়া হয়নি। তার স্বামীর জামিনের কোনো বন্দোবস্ত হয়েছে, বললাম জামিন দেওয়া হয়েছে একটা কেসে, পরবর্তীতে আর একটা কেসে দিয়ে সনে রেস্ট করে আবার তাকে জেলে ঢুকানো হয়েছে। তা সে বারবার রিকোয়েস্ট করেছে, আমার সন্তানটাকে আমি একটু, প্রথম সন্তান, তাকে একবার একটু কোলে করে আমি দেখে আসি। এই ছেলেটা জেলখানে অসুস্থ হয়ে পড়ে। তার আগে সে অসুস্থ ছিল, ভারতে চিকিৎসার জন্য গিয়েছিল। সেখান থেকে ফিরে আসার পর তার পাসপোর্ট, ভিসা বহু রকমে কী করা হয়, চেক করা হয়, কিছুই পায় নাই। তারপর তাকে জেলে আটকে রাখা হয়। ছেলেটা হয়তো বুঝতে পেরেছিল, সাদ্দাম হয়তো বুঝতে পেরেছিল যে অন্যান্য আওয়ামী লীগ নেতাদের যেভাবে হত্যা করা হয়েছে, বিনা চিকিৎসা মেরে ফেলা হয়েছে, নানান রকম অশিলায় তাদেরকে হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে, তার ভাগ্যেও হয়তো তাই আছে। তাই সে স্ত্রীকে জেলখানা থেকে স্ত্রীকে একটা চিঠি লিখেছিল, তুই আমার মাকে দেখিস, আমার বড় ইচ্ছা ছিল আমার ছেলেটাকে একবার আমি কোলে করব, তো তাকে আমি কোলে করতে পারলাম না, বোধহয় আমার আশা পূর্ণ হবে না।
তার এই স্ত্রী, যুবতী স্ত্রী, হয়তো তার উপর নানা দিক থেকে নানা রকম প্রেশার এসছে। আজকে গত পরশুদিনকে ওই শিশু সন্তানটা এবং তার স্ত্রীকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার স্ত্রী আত্মহত্যা করেছে, সন্তানটাকে মেরে হয়তো সে আত্মহত্যা করেছে, অথবা কোনো দুষ্কৃতিকারী অত্যন্ত প্ল্যান মাফিক সন্তান সহ যেভাবে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে, তেমনিভাবে এই ছাত্রলীগ নেতা তার স্ত্রী এবং পুত্রকে, সদ্যজাত পুত্রকে হত্যা করা হয়েছে। হত্যা করে ফাঁসিতে স্ত্রীকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তাকে জেলখানায় খবর দেওয়া হয়েছে। সে প্যারোলে মুক্তির জন্য আবেদন করেছে যে আমার মৃত পুত্রের মুখটা আমি দেখে আসি, আমার স্ত্রীর মুখটা আমি দেখে আসি। তাকে দেখতে দেওয়ার সুযোগ এই প্রশাসন দেয়নি। বাগেরহাটের ডিসি এই অর্ডারটা করেনি, তাকে দেখতে দেওয়া হয়নি। পরিশেষে জেলখানার থেকে মৃত শিশু এবং তার মাকে কারাগারে নিয়ে যায়। কারাগারের গেটে তাকে মাত্র পাঁচ মিনিটের জন্য দেখার সুযোগ দিয়েছে। নির্বাক ছেলেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু চোখের জল ফেলেছে। সে তার স্ত্রীকে হাত দিতে পারে না, সদ্য সন্তানটিকে বুকে তুলে নিতে পারেনি। হয়তো ওই মুহূর্ত ক্ষণিকের জন্য সে তার সমস্ত জ্ঞান হারিয়ে ফেলেছিল এবং এই হত্যাকাণ্ডের জন্য তার যে ফরিয়াদ, সে ফরিয়াদ হয়তো সেই অদেখা পরমেশ্বর ঈশ্বরের কাছে সে নালিশ দিয়েছে যে বিচার তুমি করো, যে আমার এই শিশু সন্তান, নয় মাসের সন্তানটাকে আমি কোলে নিতে পারলাম না, তার মৃত মুখটাকে আমি দেখলাম, আর তাকে আমি পিতা হয়ে তার লাশ কাঁধে নিয়ে আমি তাকে কবর দিতে যাব, তাও পারলাম না। এই যে কত হৃদয় বিদারক ঘটনা এই সরকার, এই অবৈধ ইউনূস সরকার ঘটালো। এই সাদ্দাম হোসেন কোনো বিচার পেল না। তার স্ত্রীকে হয়তো নানান রকম চারিদিক থেকে ডিস্টার্ব করা হতো, যুবতী স্ত্রী। এই রাজাকার আলবদরের গোষ্ঠী হয়তো এই মেয়েটার উপর নানা রকম হামলা করতো। কাজেই অত্যাচার সহ্য করতে না পারে মেয়েটা আত্মহত্যা করে সে এই অপশক্তি হাত থেকে মুক্তি পেতে চেয়েছে, মুক্তি সে পেয়েছে। বহু মানুষ, দেশের বহু মানুষ এই ঘটনা দেখে কেঁদেছে, চোখের জল ফেলেছে। আমিও আজকে এই কথাগুলো বলতেছে বারবার নির্বাক হয়ে যাচ্ছি। আমার চোখের সামনে ভেসে উঠছে, আমার মনের আয়নার আয়নায় বারবার ভেসে উঠছে সাদ্দামের তার স্ত্রীকে লেখা চিঠির সেই শেষ কথাটা, আমার মাকে তুই দেখিস, আমার মাকে তুই দেখিস।